সকল ইউটিউব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো এক বাটি আটা আর মাত্র দুটো আলু দিয়ে একটা টিফিন রেসিপি। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালে ব্রেকফাস্টের জন্য এটা বানাতে পারেন। অসম্ভব একটা মজার টিফিন রেসিপি। তো আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি একটু দেখে নিন। বানানো খুবই সহজ, মাত্র বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে প্রথমে তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে এরকম একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি আলুটাকে পুর বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে তিন চামচের মতো তেল দিয়েছি। এরপর ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে দেখুন। এরপর আমি এখানে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে আবারও খুব ভালো করে সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো দেখুন পেঁয়াজ আর টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আমি এখানে এখানে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। আমি পুরোটা নিইনি, অর্ধেকটা নিয়েছি। আর দিয়ে দিলাম মটরশুঁটি। এখানে আমি তিন থেকে চার চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা যে কোনো পছন্দ মতো সবজি দিতে পারেন, যেমন বিনস, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, গাজর।
বরবটি, আপনাদের পছন্দ মতো সবজি এখানে দিতে পারেন। আমার হাতের কাছে এগুলো ছিল, আমি এগুলোই দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ। মশলাটা সবজির সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। মশলাটাকে সবজির সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব আলু সেদ্ধটা। আলুটাকে আমি মশলার সঙ্গে আর সবজির সঙ্গে এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম চাট মশলা দু চামচ, আর এখানে দিয়ে দেব দু চামচ টমেটো সস। এই সসটা দেওয়ার জন্য পুরোটার আরও টেস্টি হয়ে যাবে আর বাচ্চারা খুব পছন্দ করে খাবে। তো সসটা আর চাট মশলা এর সঙ্গে দিয়ে আমি আবারও খুব ভালো করে এর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো পুরোটা আমার হয়ে এসেছে, দেখুন পুরোটা আমার হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিলাম। এরপর এদিকে আমি আটা নিয়েছি এক বাটি। যে আটা আমরা রুটি করে বানিয়ে খাই সেই আটা নিয়েছি এখানে। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আমি এখানে এক বাটি আটা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এটাকে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব, যেভাবে আমরা রুটি বানাই। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, দেখুন। এরপর আমি এভাবে লেচি কেটে নিয়েছি। এরপর আমি রুটি বেলে নেব।
তো এইভাবে আমি একটা রুটি বেলে নিয়েছি। এরপর আমি রুটিটাকে ভেজে নেব। তার জন্য আমি এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি, তার উপরে রুটিটাকে দিয়ে দিলাম। আর এখানে খুব কড়া করে এটাকে ভাজবো না, হালকা করে রুটিটাকে আমি ভেজে নেব। তো এভাবে হালকা করে আমি রুটিগুলোকে ভেজে নিয়েছি। সব রুটিগুলো আমি ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম দু চামচ আটা। আপনারা চাইলে যদি ময়দার রুটিগুলো বানান তাহলে এখানে ময়দা দিতে পারেন, আটা দিলেও হবে। দু চামচ আটা দিয়ে আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নেব। তো দেখুন, এভাবে একটা পাতলা বেটার তৈরি করে নিয়েছি। এরপর আমি এখানে যে রুটিগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে থেকে একটা রুটি নিয়ে এভাবে একটা ছুরি দিয়ে এরকম মাঝ বরাবর কেটে নেব। একটা রুটির অর্ধেক করে নেব এভাবে। এরপর যে আটার একটা পাতলা বেটার তৈরি করেছিলাম সেটা অল্প অল্প করে নিয়ে এই ধারে এভাবে করে লাগিয়ে নেব। এরপর যে পুরোটা করে রেখেছিলাম আমি এখানে পুরোটা দিয়ে দেব দু চামচ। পুরোটা দিয়ে এইভাবে করে হাত দিয়ে একটু ধারগুলো একটু চেপে চেপে এভাবে মুড়ে নেব, যাতে ভাজার সময় খুলে না যায়। তো হয়ে গেল একটা রেডি করা। বাকিগুলোকে রেডি করে নেব। দেখুন, আবার আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে এটা চামচ দিয়েও নিতে পারেন বা হাতে আঙুল দিয়ে এটাকে আঙুলের সাহায্যে এভাবে ধারগুলোতে লাগিয়ে নিতে পারেন।
যাতে ভাজার সময় এই ধারগুলো খুলে না যায়। তো চামচ দিয়ে আমি আবারও দু চামচ পুর দিয়ে দিলাম। আবারও একইভাবে আমি এইভাবে এটাকে মুড়ে নেব। তো আবার আমি এভাবে করে সবগুলোকেই রেডি করে নেব। তো সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি এটাকে খুব ভালো করে প্রথমে। তারপর এখানে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। এখানে খুব বেশি তেল লাগবে না, আমি এখানে দু চামচের মতো তেল দিয়েছি। তেলটাকে একটু গরম করে নিয়েছি। এরপর আমি একে একে এগুলোকে ভেজে নেব। এইভাবে করে সবগুলো একবারে হবে না, পরের ব্যাচে আবার বাকিগুলোকে ভেজে নেব। তো এইভাবে করে উল্টে পাল্টে যেভাবে আমরা পরোটা ভাজি সেভাবে করে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে প্রায়, কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিয়েছি। আবার আমি পরের ব্যাচে এগুলোকে ভেজে নেব। তো এইভাবে করে সবগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও অসম্ভব সুন্দর। আমি এখানে আটা দিয়ে করেছি, আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।